বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই লালন গানের আয়োজন যারা করেছে, বাঁশতৈল ইউনিয়নের অবিরামপুর গ্রামবাসী এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমাদেরকে দাওয়াত দিয়েছেন। এই সুন্দর আয়োজনে আপনারা সবাই এসেছেন লালন গান শুনতে। এই লালন গান অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জনাব খলিলুর রহমান, আমাদের মাঝে উপস্থিত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব খন্দকার সালাউদ্দিন আরিফ আমাদের মাঝে উপস্থিত আছেন, উপজেলা বিএনপির সহসভাপতি জনাব আলী এজাজ খান চৌধুরী রুবেল, জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আব্দুল কাদের, আমাদের সহসভাপতি উপজেলা বিএনপির ডিএম শওকত আকবর, আমাদের মাঝে উপস্থিত যুগ্ম সম্পাদক আলতাফ হোসেন এবং আমাদের সিঙ্গাপুর প্রবাসী সিঙ্গাপুর প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের পাশের গ্রাম হতিয়া গ্রামের কৃতি সন্তান জনাব আনিসুর রহমান আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, আপনাদের এই পাহাড়ি এলাকার সন্তান, পাশেই তার পূর্বপুরুষের বাড়ি বালিয়াজান। আমাদের উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম, আমাদের বাঁশতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি আজহারুল ইসলাম আজহার, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির প্রচার সম্পাদক তাহিরুল হক খোকন সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক দলের সভাপতি জনাব কুব্বত আলী মৃধা, সহ দপ্তর সম্পাদক আব্দুল সবুর, দপ্তর সম্পাদক হারুনুর রশিদ, আমাদের সম্মানিত উপদেষ্টা এই এলাকার আপনাদের সকলের সম্মানিত স্যার, অনেকের সম্মানিত স্যার, আমার প্রিয় মানুষ জনাব আলাউদ্দিন আল আজাদ, আমাদের সহ প্রচার সম্পাদক তরফপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাঈদ আনোয়ার, অনেক নেতৃবৃন্দ আছে, আর নাম না বললাম। আমি এই সামনে আপনারা যারা আছেন, আপনারা আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আপনাদের ঘিরে এই অনুষ্ঠান, আপনাদের জন্য অনুষ্ঠান, আমাদের জন্য অনুষ্ঠান কিন্তু নয়, আপনাদের জন্য এই গানের আয়োজন করা হয়েছে।
আপনারা এই গান শুনতে এসেছেন, আমার মমতাময়ী অনেক মা বোনেরা এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের সবাইকে বিএনপির পক্ষ থেকে, বিএনপির সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে কষ্ট স্বীকার করে ধৈর্য ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। তবে আপনারা শুনে খুশি হবেন, আমাদের সকল নেতৃবৃন্দ আপনাদের কথা চিন্তা করে আমার সঙ্গে আলোচনা করে কেউ বক্তব্য রাখবে না, আমরা সময় নিব না, আমরা তাড়াতাড়ি গান শুরু হবে, শিল্পী তাড়াতাড়ি মঞ্চে চলে আসবে, সেই ব্যবস্থা আমরা করেছি আপনাদের জন্য। প্রিয় ভাই বোনেরা আমার, এই পাহাড়ি অঞ্চলে আমার জীবনে আমি বহুবার এসেছি। আমি আপনাদের সঙ্গে পাহাড়ি এলাকায় কলাপাতায় বসে আমি সিন্নি খেয়েছি। আমি কোন অনুষ্ঠানে না এসেছি, এই পাহাড়ি এলাকার মাটি এবং মানুষের সঙ্গে আমার আত্মার সম্পর্ক সৃষ্টি হয়ে গিয়েছে। পাহাড়ি এলাকার মানুষ যদি আমাকে ডাকেন, কালাম ভাই বা কালাম, আমাদের এই বিপদ হয়েছে, আমরা কি করব, আমি ছুটে আসব আপনাদের পাশে। আমি সংসদে আপনাদের এলাকার আটিয়া ফরেস্ট অ্যাক্টের বিরুদ্ধে সংসদে কথা বলেছিলাম। আমার জীবনের একটি স্বপ্ন, আমি আপনাদের ভোটের মধ্য দিয়ে সংসদে ইনশাআল্লাহ যাওয়ার সুযোগ হলে এই পাহাড়ি অঞ্চলে আপনাদের চিকিৎসার সুবিধার্থে একটি হাসপাতাল নির্মাণ করার আমার একটি স্বপ্ন আছে। আপনাদের পাহাড়ি অঞ্চলের ভিতরের এমন কিছু রাস্তা, যে রাস্তাগুলো করা অতি প্রয়োজন। আমার রাজনৈতিক জীবনে বাঁশতৈল ইউনিয়নের উল্লেখযোগ্য বেশ কিছু রাস্তা ইতিমধ্যেই আমি পাকা করেছিলাম। আমার পরিমাপ করা আছে এই পাহাড়ি অঞ্চলের কোন রাস্তা পাকা করা দরকার, কোন স্কুল বিল্ডিং করা দরকার, কোন মাদ্রাসা বিল্ডিং করা দরকার, কোন ক্লাব উন্নয়ন করা দরকার। আমার এগুলো সব নখদর্পণে আছে ভাইয়ের আমার। রাজনীতি করি আজকে থেকে নয়, ছাত্র জীবন থেকে রাজনীতি করি। শুধু ভোটের জন্য আপনাদের সামনে রাজনীতি করি না, ভোটের সময় ঢাকার থেকে আপনাদের কাছে এসে ভোট চাই না। সারা বছর আপনাদের পাশে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করেছি, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে এনেছি। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আপনাদের ভোট আপনারা ভোট কেন্দ্রে গিয়ে দিবেন, কাকে দিবেন এই সিদ্ধান্ত আপনাদের।
সকল প্রার্থীর মধ্যে যদি মনে করেন এই কালাম সবচাইতে আপনাদের আপন হবে, এই কালাম আপনাদের কর্মী হিসাবে আপনাদের জন্য কাজ করবে, কালাম কি আপনারা কাছে পাবেন, তাহলে আমাকে আপনারা দয়া করে বেছে নেবেন। তবে আমি বলবো, আমি কোনো বড় লোকের সন্তান নই, আমার বাসায় কোনো বিলাতি কুকুর নাই, আমার কোনো প্রাইভেট সেক্রেটারি নাই, আমার বাসায় যেতে কোনো পারমিশন লাগে না। আমি যে বাসায় ঘুমাই, যে বিছানায় ঘুমাই, যে কোনো মানুষ আমার সঙ্গে বসে সেই বিছানায় কথা বলতে পারে। আমি আপনাদের মতো অতি সাধারণ। আমি এমপি হলে অনেক কিছু হয়ে যাব তা নয়, জীবনে যা কিছু করতে চাই সব আপনাদের জন্য করতে চাই। শুধু করার, কাজকর্ম করার সুযোগ থাকতে হবে, সুযোগটা চাই। যেহেতু রাজনীতি করি, যদি আপনাদের জন্য কিছু নাই বা করতে পারলাম, তাহলে রাজনীতি করার আমার কোনো সার্থকতা নেই। আমি আগামী দিনে সুযোগ এসেছে, এবার এবার সুযোগ এসেছে, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে দয়া করে ধানের শীষে একটা একটা করে ভোট দিয়ে,
কোনো প্রতীক আছে? এই কালাম ভাইয়ের কোনো প্রতীক আছে? এই কোন সে প্রতীক? আইরা শেষ কালাম ভাইয়ের এই মার্কাটা কি? এই সবাই বলো, এই আরো জোরে, এই কালাম ভাইয়ের।
আপনাদের কাছে অনুরোধ, দয়া করে ভোট কেন্দ্রে গিয়ে একটা একটা করে ভোট দিয়ে ধানের শীষকে আপনারা বিজয়ী করে আপনাদের কাছে আপনাদের কর্মী হিসাবে, আপনাদের কাজ করার জন্য আপনাদের খাদেম হিসাবে আমাকে কাজে লাগাবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি করতে চাই। আমার জীবনের স্বপ্ন, রাজনীতি করলাম সারা জীবন, আন্দোলন সংগ্রাম করলাম, সুযোগ পাই নাই, বিগত দিনে নির্বাচন হয় নাই, ভোটের নামে তামাশা করা হয়েছে। গত আঠারো সালে ভোটে দাঁড়ালাম, আমরা নেতা কর্মীরা কেউ বাড়িতে থাকতে পারি নাই, ভোট কেন্দ্রে ভোটার যেতে পারে নাই। তারপরেও অবিরামপুর প্রাইমারি স্কুলে আঠারো সালের নির্বাচনে আমরা ফার্স্ট হয়েছিলাম, সবচাইতে বেশি ভোট পেয়েছিলাম। এই জন্য এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি এই বাঁশতৈল ইউনিয়নের এই পাহাড়ি অঞ্চলের মানুষ আপনারা মনে থেকে আবুল কালাম আজাদকে ভালোবাসেন, আমাকে আপনারা ভালোবাসেন। আমি দুই একটি কথা বলতে চাই না, আমি সামগ্রিক এই এলাকার রাস্তা, সামগ্রিক উন্নয়নের কথা আমি বলে যা গেলাম আজকে। এই এই অনুষ্ঠানে আমার এই কথাগুলো আপনারা প্রয়োজনে রেকর্ড করে রাখবেন, প্রয়োজনে লিখে রাখবেন। এই স্কুলের বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়াল সহ কিছু কর্মকাণ্ড যেগুলো করা দরকার, এই কর্মকাণ্ড করতে হলে আপনাদের ভোটটা আমার প্রয়োজন। আপনাদের ভোট ছাড়া আমি কিন্তু পারবো না। আমি যদি বলি আমার পকেট থেকে করব, এটা মিথ্যা কথা হবে না ভাইরা? আমি মিথ্যা কথা না বলে আমি প্রমাণ দিতে চাই, এই কাজকর্ম করার মধ্য দিয়ে আমি আপনাদের কাছে বেঁচে থাকতে চাই। আমি মরে গেলেও আমার কাজের মধ্য দিয়ে আপনাদের কাছে এই কালাম নামটা যেন বেঁচে থাকে। বিএনপির কালাম আপনাদের কাছে যুগ যুগ ধরে বেঁচে থাকতে চাই কাজের মধ্য দিয়ে। সেই দোয়া, সহযোগিতা এবং আপনাদের মূল্যবান ভোট ধানের শীষে কামনা করে আমার বক্তব্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মঞ্চ ত্যাগ করব, শিল্পীরা এসে গান শুরু করব। আর বিলম্ব নয়, এখনই যাতে গান হয় আপনাদের তরফ থেকে এই অনুরোধ জানিয়ে আমি আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা চাচ্ছি। আপনারা আমাকে ভালোবাসা দিলেন তো আজকে, কি ভাইরা ভালোবাসা পেলাম তো আমি। ধানের শীষের ভালোবাসা আপনাদের হৃদয়ে গেঁথে দিয়ে গেলাম। ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদের কাছে আবদ্ধ হয়ে থাকতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।